দক্ষিণ আফ্রিকার প্রবাসী bangladeshi রাগে 10-12 বছরের বাচ্চাকে রড দিয়ে বাড়ি দেওয়ার পরে বাচ্চা গালি দিয়ে বলল, সালাম সালাম মালাই সালাম। এখন বাঙালি হাসবে না কাঁদবে, বাঙালি কনফিউজ। তো বিস্তারিত আজকের এই পুরো সত্য ঘটনাটি দেখতে সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি সিকে বাবুল আছি আপনাদের সাথে। আজকে একটি দক্ষিণ আফ্রিকা বাংলাদেশির সাথে ঘটে যাওয়া সত্য ঘটনা আপনাদের কাছে শেয়ার করতে যাচ্ছি। তখন বাজে আনুমানিক 6টা থেকে 7টা সন্ধ্যা। আর দক্ষিণ আফ্রিকা মানুষ একটু গালাগালি বেশি পছন্দ করে, তারা কিন্তু কোনো কারণ ছাড়াই গালাগালি দিয়ে থাকে। তো সন্ধ্যাবেলা এক বাচ্চা ছেলে আছে 10-12 বছরের। তো বাচ্চা ছেলে 50 পয়সার একটা আইস নিতে আসলো। তো বাঙালির দিতে একটু দূরেই হয়, বাঙালিকে গালি দিয়ে বলল মাকুলা, বা যেটাকে বাংলা ভাষায় কুলি বলা হয়। তো দক্ষিণ আফ্রিকা মূলত বাংলাদেশিরা কেউ কুলির কাজ করে না, বরঞ্চ তারাই এদেশের স্থানীয় কৃষ্ণাঙ্গ 60%ই বাংলাদেশিদের আন্ডারে কুলির কাজ করে, দোকানের ঝাড়ু দেওয়া, দোকান মোছা, মালামাল সাজানো। তবে পূর্বকালে ইন্ডিয়ানরা এদেশে এসে কুলির কাজ করেছিল, যে কারণে প্রবাসীদেরকে এরা কুলি বলেই চালিয়ে দেয়। তবে প্রকৃত অর্থে কিন্তু এখনকার সময়ে কেউ কুলি না, উল্টা ওরাই কুলি। তো এই বিষয় নিয়ে বিস্তারিত আরেকটি ভিডিও আমি তৈরি করব, আপনারা সেটাও দেখে নিতে পারেন। তো পরবর্তীতে বাঙালি গালি দেওয়া মাথা গরম হয়ে যাওয়ার পরে এই বাচ্চাকে রড দিয়ে বাড়ি দিল। তো রড দিয়ে বাড়ি দেওয়ার পরে ওই বাচ্চা ছেলেটি বলতেছে, সালাম সালাম মালাই সালাম। এখন বাঙালি মানে হাসবে না কাঁদবে, রাগ করবে, মানে কনফিউজ হয়ে গেছে বাঙালি। পরবর্তীতে মানে আর কি রাগ করবো, হাইসাই দিছে। কারণ সালাম সালাম এর মানে হয়তোবা ওই বাচ্চা ভাবছে যে এটা গালি, কিন্তু আদৌ কিন্তু আপনারা সবাই জানেন এটা গালি না।
তো যেহেতু এদেশে আমরা একজন আর একজনের সাথে দেখা হইলে সালাম দেই, তো ওরা ওইটাই শুনে মুখস্থ করছে। এখন বাচ্চারা মনে করছে এইটাই গালি, সেজন্য দিয়ে ফেলছে। তো পরবর্তীতে বাঙালি হেসে আর বিষয়টাকে আর বেশি দূর নেয় নাই। তো এই জন্যই আমি শুরুতেই লিখে দিছি যে কিছু গালি খারাপ না, কিছু গালিগালাজ কিন্তু অবশ্যই ভালো। তো এই ঘটনাটা একটা বাঙালির সাথে ঘটে যাওয়া ঘটনা সত্য, আমার সাথে শেয়ার করার পরবর্তীতে আমি আপনাদের সাথে শেয়ার করলাম। তো দক্ষিণ আফ্রিকা প্রবাসী বাংলাদেশিদের হাজারো দুঃখের কষ্টর গল্প আছে, বাস্তব ঘটনা, অমায়িক জীবনযাপন বা মজার হাসির অনেক অনেক গল্প রয়েছে, যেগুলো অনেকে আমার সাথে শেয়ার করে। তাদের সেই গল্পগুলো আমি মাঝে মাঝে তুলে ধরি। যদি নাম প্রকাশ অনিচ্ছুক থাকে তাহলে নাম প্রকাশ করি না, আর যদি প্রকাশ ইচ্ছুক থাকে তাহলে প্রকাশ করি। তো আপনারাও চাইলে এরকম আপনাদের সাথে ঘটে যাওয়া দুর্ঘটনা, দুঃখের কষ্টের কথা কিংবা অমায়িক জীবনযাপনের কথা কিংবা এরকম মজার বিষয়ের কথা শেয়ার করতে পারেন। ইনশাল্লাহ চেষ্টা করব ভিডিওর মাধ্যমে তুলে ধরার জন্য।
গল্পটা শুনে কার কাছে কেমন লাগলো আর গল্পটা শুনে কি মজা পাইছেন নাকি অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর এরকম দক্ষিণ আফ্রিকার বিভিন্ন বিষয়ে ভিডিও পেতে পেজটি লাইক, কমেন্ট, শেয়ার ও ফলো দিয়ে পাশে থাকবেন, যাতে পরবর্তীতে ভিডিও দিতে।